দেখতে চাই ইসলামের বাংলাদেশ এবার আমরা দেখতে চাই খেলাফতের বাংলাদেশ সেই বাংলাদেশ গড়বার জন্য আর কিছু নয় বিপ্লব প্রয়োজন বিপ্লব প্রয়োজন সেই বিপ্লবের জন্য কারা কারা বিপ্লবের আক্রক দিবা কারা বিপ্লবী হবা বাংলাদেশ এটাই আল্লামা আহমদ বাংলাদেশ এটাই আল্লামা জুনায়েত বাবু বাংলাদেশ এটাই মুফতি আমিনের বাংলাদেশ এটাই সাইকুল হাদিসের বাংলাদেশ আমরা দুই হাজার একুশ সালে আমাদের গ্রেফতার হওয়ার কিছুদিন আগে আমরা এমনই হঠাৎ অল্প সময়ের এক প্রোগ্রামে আপনাদের এখানে এসেছিলাম যখন বাংলাদেশে কোথাও আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হয় না সেই সময়ে রাষ্ট্রযন্ত্র স্বৈরাচারী ফ্যাসিবাদী যুগের ফেরাউন ভিন দেশি কৃতদাসী শেখ হাসিনার জুলুমতন্ত্রের চূড়ান্ত নিগৃহনের শিকার হয়ে বাংলাদেশের যেখানেই আমার মাহফিল হতো সেখানেই প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বাধা দেওয়া হতো এবং কোথাও আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হতো না সেই কঠিন এবং প্রতিকূল সময়ে মরানা রফিকুল ইসলাম মাদানী আপনাদের কৃতি সন্তান আপনাদের মাটির সন্তান সাহস করে তৎকালীন আমির হেফাজত তায়েদে মিল্লাতে ইসলামী আল্লামা জুনায়েত বাবু নগরী রহমতুল্লাহ আলাই সহ আমাদেরকে এখানে এনে সে হকের পক্ষে ইসলামের পক্ষে একটা বলিষ্ঠ অবস্থান তুলে ধরেছিল এর কিছুদিন পরেই আমরা কারারুদ্ধ হয়ে যাই দীর্ঘ তিন বছর সময় হয়ে যায় এই আমাদের অতিক্রান্ত কারামুক্তির পরের এই প্রথম বছর চলছে আবারও আপনাদের সঙ্গে সাক্ষাতের সুযোগ হলো আল্লাপাকে শুক্রিয়া আদায় করি মখতারাম হাজিরিন খুব দীর্ঘ কোনো কথা আমি আপনাদের কাছে বলবো না যখন সেই ব্রিটিশ ভারতবর্ষে ব্রিটিশরা এই ভারতবর্ষ এই ভারত পাকিস্তান বাংলাদেশ সহ এই ভারত উপমহাদেশ সতেরোশো সালে তারা দখল করে নেয় তারা দখল করার পর তাদের হাত থেকে আবার দেশকে মুক্ত করার জন্য স্বাধীন করার জন্য আলেম সমাজ অনেক চেষ্টা করেছেন অনেক সংগ্রাম করেছেন অনেক লড়াই করেছেন এমনকি সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে তারা যুদ্ধের মাঠে নেমেছেন আঠারোশো একত্রিশ সালে বালাকোটের অনাঙ্গনে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলীহের নেতৃত্বে জিহাদ হয়েছে সেখানে বহু কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমানরা বরণ করেছেন কিন্তু ব্রিটিশের সামনে মাথা নত করেন নাই এরপরে আবার আঠারোশো সাতান্ন সালে গোটা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশের বিরুদ্ধে ব্যাপক সংগ্রাম হয় প্রতিরোধ সংগ্রাম গড়ে উঠে এবং এই গোটা প্রতিরোধ সংগ্রামে ব্রিটিশের বিরুদ্ধে এই আন্দোলন এই জিহাদে নেতৃত্ব দেন আলেম সমাজ আঠারোশো সালে এই সংগ্রামের প্রধান সেনাপতি হাফেজ জামিন রহমতুল্লাহ আলাই শাহাদত বরণ করেন অন্য অনেক আলেম আলামা শাহাদাত বরণ করেন আঠারোশো সালের সেই ব্রিটিশ বিরোধী সংগ্রাম এবং জিহাদের পরে কত আলেমকে তারা হত্যা করেছিল শহীদ করেছিল তার সঠিক কোনো পরিসংখ্যান ইতিহাসের মধ্যে সংরক্ষণ করা হয় নাই শুধু এতটুকু বোঝা যায় আলেমদের হত্যাকাণ্ডের যেই যেই সংখ্যা দিল্লি থেকে খাইবার পর্যন্ত ষোলো মাইল রাস্তা এই ষোলো মাইল পথের দুই রাস্তার দুই পাশে বড় বড় গাছ ছিল সেই লাগাতার গাছ রাস্তার পাশে যেরকম গাছ থাকে ইংরেজ লেখকরা লিখেছে আঠারোশো সালের সেই আলেমদের যুদ্ধে ওলামা একরামের পরাজয়ের পরে এই আঠারো ষোলো মাইল রাস্তার রাস্তার দুই পাশে এমন কোন গাছ ছিল না যেই গাছে একজন বা একাধিক আলেমকে ফাঁসি দিয়ে ঝুলানো না হয়েছে চিন্তা করতে পারেন কত আলেমকে ফাঁসি দিয়ে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল অসংখ্য আলেমদেরকে একত্রিত করে তাদেরকে শরীর থেকে কাপড় চোপড় খুলে বিবস্ত্র করে তাদেরকে মহিষের চামড়ার মধ্যে ভরে সেই চামড়া সহ জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে গঙ্গা স্রোতের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে হয়েছে শহীদ করে ঘরে ঘরে আলেমদের সন্তানেরা বিধবা হয়েছে আলেমদের স্ত্রীরা কোল খালি হয়েছে আলেমদের মায়েদের এরকম লাখো প্রাণের রক্তের বিনিময়ে আঠারোশো সালে ইংরেজদের বিরুদ্ধে যেই জিহাদ করা হয়েছিল সেই জিহাদে পরাজয় হয়েছে আলেমদের পরাজয় হয়েছে মুসলমানদের কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই হকের ঝান্ডা হকের ঝান্ডা পর্যন্ত আলেম সমাজ গোটা ভারতবর্ষে তারা ব্যাপকভাবে আত্মগোপন করেছিলেন দশ বছর পরে আঠারোশো সালে তারা আবার নতুন রূপে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রামের জন্য এক নতুন সংগ্রাম শুরু করেন নতুন প্রচেষ্টা শুরু করেন নতুন একটা পরিকল্পনা নিয়ে তারা মাঠে নামেন সেই নতুন পরিকল্পনার নাম হলো দারুল আঠারোশো ছেষট্টি সালে এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় দেওবন্দ মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা ছিলেন তারা তাদের সন্তানদেরকে বলেছিলেন তাদের শিক্ষার্থীদেরকে বলেছিলেন মুসলমানদেরকে তারা বলেছিলেন যে আমরা বাহ্যিকভাবে দেখা যায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছি কিন্তু এটা শুধুমাত্র একটা মাদ্রাসা প্রতিষ্ঠা নয় এটা শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান নয় এটা শুধুমাত্র একটা মাদ্রাসা নয় বরং এটা হলো একটা মাদ্রাসার আড়ালে আগামী দিনে দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী ইসলাম বিরোধী ব্রিটিশ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করবার জন্য স্বাধীনতার সংগ্রামী যোদ্ধা তৈরি করবার কারখানা এবং ঠিকই দেখা গেল সেই দেবন থেকে যে সকল সন্তানরা জন্মগ্রহণ করেছেন আশি বছর পর্যন্ত তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছেন যুদ্ধ করেছেন সংগ্রাম করে শেষ পর্যন্ত ব্রিটিশকে এদেশ থেকে বিতাড়িত করে ছেড়েছেন মহতারাম আমরা সেই দারুলুম দেবন্দের সন্তান সেই ধারায় আজ আমরা এদেশে কার্যকলাপ পরিচালনা করতেছি আমাদের উপরেও ব্রিটিশ সরকার এবং ব্রিটিশের পেটোয়া বাহিনী সেই যুগে যেভাবে আলেমদের উপর জুলুম নির্যাতন চালিয়েছিল এই যুগের সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের গোলাম এই ধর্ম নিরপেক্ষতাবাদী আওয়ামী দুঃশাসন দিল্লির সেবাদাসী শেখ হাসিনারাও আমাদের উপর সেই ব্রিটিশের মতোই জুলুম নির্যাতন স্টিম রোলার চালিয়েছে দুই সালে আমাদের অসংখ্য ভাইকে গুলি করে হত্যা করেছে দুই হাজার একুশ সালে নরঘাতক নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনের বিরুদ্ধে প্রতিবাদ করায় হাটহাজারী ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশে আমাদের প্রায় পঁচিশ থেকে ২৬ জন হেফাজতে ইসলামের নেতা নেতাকর্মী আলেম এবং ছাত্রদেরকে পাখির মতো গুলি করে তারা হত্যা করেছে এরপরে হত্যা করেছে আমার ভাইকে শহীদ করেছে আমাদের সন্তানদেরকে এভাবে অসংখ্য মানুষকে পঙ্গ করে এরপরে আবার আমাদের উপর ক্র্যাকডাউন চালিয়েছেন সারা দেশে প্রায় দেড় থেকে দুই হাজার আলেম ওলামাকে গ্রেফতার করে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করেছে এক বছর দুই বছর তিন বছর পর্যন্ত কারাগারে আমাদের সঙ্গে নির্মম আচরণ করা হয়েছে সকল বন্দীদের সঙ্গে যেই ধরনের আচরণ করা হয় অন্য সাধারণ বন্দীদেরকে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে কারা কারান্তরালে আমাদেরকে সেই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে মোহতার হাজরিন রক্ত দিয়েছি দুই সালে জীবন দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে আমরা বন্দিত্ব বরণ করেছি তিন বছর পর্যন্ত আমাদের মান সম্মানের উপর নজিরবিহীন আঘাত করা হয়েছে গোটা রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলোকে আমাদের বিরুদ্ধে এলিয়ে দেওয়া হয়েছে শুধু একটা কারণে আমরা হকের কথা বলি ইসলামের কথা বলি আল্লাহরে জমিনে আল্লাহর দিনকে আমরা বিজয়ী করতে চাই বিরাজ কায়ম করতে চাই অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই এটাই হলো আমাদের অপরাধ বমা নাকাবু মিন হুম মিল্লাহ আই ইউ হামিদ আমাদের আর কোনো অপরাধ ছিল না আমাদের অপরাধ ছিল দেশকে ভালোবাসা আমাদের অপরাধ ছিল দেশের স্বাধীনতাকে রক্ষা করতে যাওয়া আমাদের অপরাধ ছিল আল্লাহর দিনকে ভালোবাসা আমাদের অপরাধ ছিল মানব প্রচিত তন্ত্রমন্ত্রীর বিরুদ্ধে কথা বলা আমাদের অপরাধ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা আমাদের অপরাধ ছিল বাংলাদেশের মাটিতে আরেকটা বাপরি মসজিদ বাপরি মসজিদ নির্মাণ করবার ঘোষণা দেওয়া আমাদের অপরাধ ছিল শহীদ বাপরি মসজিদকে আবার পুনর্নির্মাণ করবার প্রত্যয় এবং শপথ ঘোষণা করা এই সকল অপরাধে এই নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে আমরা সব হাসি মুখে বরণ করে নিয়েছি আমাদের কষ্ট হয়েছে আল্লাহর কাছে অভিযোগ করি নাই আমাদের কষ্ট হয়েছে কিন্তু আমরা দমে যাই নাই আমাদের কষ্ট হয়েছে আমরা ভয় পেয়েছি ভীত সন্ত্রস্ত হয়েছি খোদার কসম খেয়ে বলি আল্লাহর দিনের পথ থেকে কোনোদিন বিচ্যুত হয়ে যাওয়ার দিনের পথ ছেড়ে দিয়ে সংগ্রামের পথ ছেড়ে দিয়ে ঘরের মধ্যে নির্লিপ্ত বসে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি নাই আল্লাপাক রাব্বুল আলামিন এই অসংখ্য অগণিত মানুষের রক্ত জীবন জীবনতে এবং তাদের জুলুম নির্যাতনের বিনিময়ে আজ আল্লাহ আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন ভিনদেশী দেশি দালালকে আল্লাপাক রব্বুল আলামিন যে যেই দেশের দালাল ছিল তাকে সেই দেশের কোলে পাক পাঠিয়ে দিয়েছেন বাংলাদেশকে পাক সেই দালাল এবং ফ্যাসিবাদ মুক্ত করেছেন কিন্তু এতেই আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই আমাদের আন্দোলন বন্ধ হয়ে যায় নাই আমাদের मंजिलে মাকসুদ এখন আরো বহুদূর আমাদেরকে আরো বহুদূর পথ চলতে হবে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন কারীমের সুরতুল হাজ্জের একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি আমার আল্লাহ পাক রব্বুল এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন ইম্মাক ইমাক্কান্নাহুম ফিল আরদি اقামুস সালাত ওয়া আতাউয যাকাতা ওয়া আমারু বিল আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল আল্লাহ বলেছেন আমি যদি মুমিনদেরকে মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে তারা আল্লাহ যদি ক্ষমতা দেন মুমিন মুসলমানরা সেই ক্ষমতা পেয়ে কি করবে আল্লাহ পাক সেই ক্ষমতার দায়িত্ব বর্ণনা করেছেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চারটা কাজ করবে কয় কাজ জনে বলেন কয় কাজ চার কাজ করবে এক নম্বর কাজ হল আকামুসারাত তারা সমাজের মধ্যে নামাজ কায়েম করবে দুই নম্বর কাজ হল জাকাত তারা সমাজের মধ্যে জাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে তিন নম্বর কাজ হল বিল মারুফ তারা মানুষকে সৎকারের আদেশ দিবে চার নম্বর কাজ হল অনাহা আনিল মুনকার তারা জাতিকে অন্যায় অসৎ শরীয়ত গর্হিত নিষিদ্ধ কাজ থেকে বাধা দিবে নিষেধ করবে এই চার কাজ হলো যদি কোনো মুসলমান রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই হবে তাদের দায়িত্ব আপনারা বসেন কারা উঠতেছেন কথা শেষ করে দিব কথা শেষ করে দিব চাষাদেরকে বসান পিছন দিয়ে টান দিয়ে ধরেন বসান এদেরকে বসান এপলা পান যেগুলো উঠতেছে এদেরকে বসান একেবারে জাগায় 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 পাঞ্জাবি টান দিয়ে ধরে বসান বিশৃঙ্খলা করতে আসছে মহফিল সমাবেশের মধ্যখানে বসান কেউ যেন উঠতে না পারে একটা লোক উঠতে দিবেন না ঠিক আছে তাহলে আল্লাহ বলছেন ঈমানদাররা যদি ক্ষমতা পায় এক নম্বর কাজ করবে নামাজ কায়েম করবে দুই নম্বর কাজ জাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে তিন নম্বর কাজ সৎ কাজের আদেশ দিবে চার নম্বর কাজ অন্যায় এবং অসৎ কাজে বাধা দিবে তাহলে আল্লাহ প্রদত্ত রাষ্ট্র সরকারের দায়িত্ব যেই দায়িত্বগুলো আল্লাহ দিয়েছেন সে দায়িত্বগুলো পালন হোক এমন সরকার কি আপনারা চান এমন রাষ্ট্র কি আপনারা চান মোখতারাম হাজির এই জন্য যদি কোনো মুসলমান যদি সে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে কোনো মুসলমান সে যদি ইসলামকে বিশ্বাস করে কোন মুসলমান যদি আল্লাহকে বিশ্বাস করে তাহলে সে রাষ্ট্র ক্ষমতা পেলে এই চার কাজের বাইরে যেতে পারে না এই জন্য আমরা বলি কোন মুসলমান কোন মুসলমান যারা ইসলামকে বুঝেছে যারা আল্লাহর কোরআনকে মানে তারা কোনোদিন ধর্ম নিরপেক্ষতা রাজনীতি করতে পারে না বলবেন কেন ধর্ম নিরপেক্ষতা রাজনীতি করতে পারে না কারণ ধর্ম নিরপেক্ষ একটা রাজনৈতিক মতবাদ এই মতবাদ কি বলে এই মতবাদের অর্থ কি ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ হল রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না ধর্ম নিরপেক্ষ বলে আপনারা যদি উঠতে পারেন তাহলে তো আর আমি কথা শেষ করে দেব এখন ধর্ম নিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না আর আল্লাহ বলতেছেন রাষ্ট্র ক্ষমতা পেলে ধর্ম বাস্তবায়ন করবে নামাজ কায়েম করবে জাকাত কায়েম করবে এখন আপনি বলেন আল্লাহর কোরআন বলতেছে রাষ্ট্র ক্ষমতা পেলে জাকাত কায়েম করবে নামাজ কায়েম করবে নামাজ কায়েম করা জাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা জোরে বলেন ধর্মের কাজ কিনা ইমানের পরে ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হল নামাজ কথা বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান তারপরে গুরুত্বপূর্ণ বিধান হলো জাকাত আল্লাহ বলছেন আমি যদি রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে তারা সর্বপ্রথম নামাজ কায়ম করবে জাকাত বাস্তবায়ন করবে সুতরাং রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের জন্য ইসলামকে বাস্তবায়ন করার হাতিয়ার কথা বলেন ঠিক নেবে ঠিক আর ধর্ম নিরপেক্ষতা মতবাদ সেকুলারিজম বলে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না সুতরাং কেউ যদি ইসলাম মানে সে সেকুলার হতে পারে না ধর্ম নিরপেক্ষ হতে পারে না কেউ যদি ধর্ম নিরপেক্ষ মতবাদ মানে সে মুসলমান থাকতে পারে না এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলি হিন্দুর পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব বৌদ্ধের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব খ্রিস্টানের পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব কিন্তু মুসলমানের পক্ষে কোনোদিন দিন সেকুলার বা ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব নয় এই জন্য বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ নামক এই অভিশপ্ত রাজনৈতিক ব্যবস্থা যারা আমদানি করেছে সেই দলটার নাম হলো আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা করেছেন আগামী দিনেও যদি করার ইচ্ছা থাকে আমাদেরকে এই প্রশ্নের জবাব দিয়ে আওয়ামী লীগের রাজনীতি করবেন সেটা হলো আপনারা আল্লাহর কোরআনের আদেশ মানবেন না ধর্ম নিরপেক্ষ মতবাদ মানবেন পরিষ্কার করেন এরপরে যা করার করেন যদি বলেন যে আমি মুসলমান আল্লাহর হুকুম মানব কোরআনের বিধানকে আমি বিশ্বাস করি তাহলে কোরআনের বিধান অনুযায়ী কোন মুসলমান কোনোদিন ধর্ম নিরপেক্ষ হতে পারে না আর যদি আপনারা ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী হন তাহলে কোনোদিন আপনি সত্যিকার অর্থে মুসলমান হতে পারেন না উনিশশো সালে যখন দেশটা ভাগ হয়েছে দেশটা দুই ভাগে ভাগ হয়েছিল হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা যেই দেশটা পেয়েছিল সেটার কথা ছিল ধর্ম নিরপেক্ষ মতবাদ চলবে অধিকাংশ মুসলমানরা যেই ভাগটা পেয়েছিল কথা ছিল সেই ভাগে ইসলামী হুকুমত কোরআনের রাজ কায়েম হবে সাতচল্লিশের পরে একাত্তর হয়েছে কিন্তু সেই ভাগ পরিবর্তন হয় নাই একাত্তরের পরে দুই হাজার চব্বিশ হয়েছে ভাগ পরিবর্তন হয় নাই দুই হাজার চব্বিশের পরে আজ আমাদের ব্যর্থহীন ঘোষণা জাতির উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা যারা ধর্ম নিরপেক্ষ মতবাদের আমাদের করতে চাও তোমাদের নেত্রীর মতো ধর্মনিরপেক্ষ ভারতে চলে যাও যারা বাংলাদেশে রাজনীতি করতে চাও যারা বাংলাদেশে রাজনৈতিক ভাবে কার্যক্রম পরিচালনা করতে চাও তোমাদেরকে সেই মুসলমানদের ইমান এবং চেতনার প্রতি রেখে রেখে সম্মান রাজনীতির আওতায় রাজনীতি করতে হবে এই জন্য মুসলমানদেরকে আমরা একটা কথাই বলি হে মুসলিম উম্মা হে মুসলমানদের যুব সমাজ যদি আমরা তৈরি হই ইনশাল্লাহ এদেশে ইসলাম ছড়ার কিছু চলতে পারে না কথা বলেন ঠিক না বেঠিক পাঁচই আগস্ট পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে আল্লাহ পাক প্রমাণ করে দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো রাজনৈতিক দল লাগে না আল্লাহ দেখা দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো নেতার প্রয়োজন নাই বিপ্লবের জন্য যখন দেশের মানুষ প্রস্তুত হয় যুব সমাজ আবু সাঈদ এবং মুক্তর যখন বুক পেতে দিয়ে জালিমের বুলেটের আঘাতকে তারা সহ্য করতে পারে যখন তারা অকাতর রক্ত দিতে শিখে যায় সেই রক্তদানকারী সাদাত বরণকারী ইমানি কাফেলাকে দাবায় রাখবার শক্তি কারণ হয় কাজেই আমি এই বিশাল তৌহিদ জনতার জনসমুদ্রের কাছে জানতে চাই আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যেভাবে পাঁচই আগস্ট দুই হাজার দমাল সন্তানের তাজা বুকের রক্তের মাধ্যমে ফেসিবাদ স্বৈরতন্ত্র এবং বাংলাদেশ বিরোধী বিদেশি দালালদের ঠিক তেমনি ভাবে আরেকবার যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের হ্রাস কায়ন করবার জন্য ইসলামী হকমত বাস্তবায়ন করবার জন্য বিপ্লবের রণাঙ্গনে রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবা